নমস্কার বন্ধুরা, আমি অমিত, স্বাগত জানাই divya jyotish channel এ। আজকের এই ভিডিওটি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব মিথুন লগ্নের জন্য লগ্নপতি বুধ জন্মকুণ্ডলীর বিভিন্ন ঘরে অবস্থানের ফল কী ধরনের হতে পারে। আপনি যদি মিথুন লগ্নের হন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মিথুন লগ্নের জন্য বুধ হল লগ্নপতি এবং চতুর্থ ঘরের অধিপতি। বুধ নিয়ন্ত্রণ করে আপনার চিন্তাভাবনা, বুদ্ধিমত্তা, কথা বলার ধরন, শিক্ষা এবং পারিবারিক সুখ। সহজ ভাষায় বললে মিথুন লগ্নের জাতকের জীবনের মেরুদণ্ড হল বুধ। এখন চলুন একে একে দেখি বুধ কোন ঘরে থাকলে কেমন ফল দেয়। যখন বুধ প্রথম ঘরে অবস্থান করে তখন এটি নিজের রাশিতে এবং লগ্নভাবে অবস্থান করে। এই অবস্থান বুধের জন্য সর্বোত্তম। এই জাতকেরা হয় অত্যন্ত বুদ্ধিমান, চটপটে এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সক্ষম। তাদের চিন্তা খুব পরিষ্কার হয়। তারা মজার কথা পছন্দ করে। চতুর্থ ভাবের অধিপতি হিসেবে বুধ এখানে থাকলে শিক্ষা ভালো হয়, পারিবারিক পরিবেশ সুখকর হয়, মায়ের সাথে সম্পর্ক সাধারণত ভালো থাকে। এই ব্যক্তিরা স্বভাবতই হাসিখুশি এবং সামাজিক হয়। মিথুন লগ্নের দ্বিতীয় ঘরে বুধ অবস্থান করলে কর্কট রাশিতে যায়। এটি বুধের জন্য কিছুটা সংবেদনশীল অবস্থান। জ্ঞানকে ব্যবহার করে অর্থ উপার্জনের চেষ্টা করে। এই জাতকেরা আবেগপ্রবণ হয়, যুক্তির চেয়ে অনুভূতিকে বেশি গুরুত্ব দেয়। আবেগের বশে সিদ্ধান্ত নেওয়ার ফলে আর্থিক ওঠানামা দেখা দিতে পারে। কথাবার্তায় কোমলতা থাকে, এরা সাধারণত মৃদুভাষী হয়। তৃতীয় ঘরে অর্থাৎ সিংহ রাশিতে বুধের অবস্থান ভালো। এই জাতকেরা হয় শক্তিশালী কমিউনিকেশন ক্ষমতার অধিকারী। কথাবার্তা, সোশ্যাল মিডিয়া এই সমস্ত ক্ষেত্রে তারা পারদর্শী হয়। তাদের কণ্ঠে এক ধরনের নেতৃত্বের গুণ থাকে। ছোট ভাইবোনের সাথে সম্পর্ক সাধারণত ভালো হয়, তবে একসাথে অনেক কাজ করতে গিয়ে মাঝে মধ্যে অস্থির হয়ে পড়তে পারে। চতুর্থ ঘরে বুধ মিথুন লগ্নের জন্য অন্যতম শ্রেষ্ঠ অবস্থান। বুধ এখানে অত্যন্ত শুভ ও শক্তিশালী হয়। এই জাতকেরা উচ্চশিক্ষিত হয়। বিশ্লেষণ, প্রযুক্তি, শিক্ষা বা ডেটা ভিত্তিক কাজে অত্যন্ত দক্ষ হয়। মায়ের সাথে সুসম্পর্ক, শিক্ষা ও সম্পত্তির বিষয়ে বুধ আশীর্বাদ প্রদান করে। তাদের পর্যবেক্ষণ ক্ষমতা অসাধারণ হওয়ার ফলে খুঁটিনাটি বিষয় সহজেই ধরতে পারে। মিথুন লগ্নের জন্য পঞ্চম ঘরে বুধের অবস্থান শুভ।
এটি বুদ্ধি ও ক্রিয়েটিভিটির সংযোগ তৈরি করে। এই জাতকেরা বুদ্ধিমান, যুক্তিবাদী এবং শিক্ষাপ্রবণ হয়। রিসার্চ, শিক্ষা, ট্রেনিং বা কনসাল্টিংয়ে ভালো করে। প্রেমের ক্ষেত্রে তারা আকর্ষণীয় ও রসিক হিসেবে প্রিয় হয়ে ওঠে। তবে প্রেমিক বা প্রেমিকার ব্যাপারে অতিরিক্ত বিশ্লেষণ অনেক সময় প্রেমের সম্পর্ককে জটিল করে তুলতে পারে। ষষ্ঠ ঘরে বুধ কিছুটা দুর্বল হয়। স্বাস্থ্য নিয়ে সমস্যা, বিশেষ করে নার্ভের প্রবলেম, শ্বাসকষ্ট এবং মানসিক উদ্বেগে ভোগার ইঙ্গিত থাকে। জাতক নিজের বা অন্যের প্রতি অতিরিক্ত সমালোচনামূলক হয়ে পড়তে পারে। তবে এই জাতকেরা অত্যন্ত পরিশ্রমী এবং বিশ্লেষণাত্মক হয়। হিসাব নিকাশ বা গবেষণার কাজে ভালো করে।
নমস্কার, আমি অপরূপা। সপ্তম ঘরে বুধ থাকলে সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জ আসে, কারণ বুধ স্বাধীনতা পছন্দ করে। এই জাতকরা দাম্পত্য সম্পর্কে ব্যক্তিগত স্পেস চায়। মিথুনের দ্বৈত স্বভাব স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা তৈরি করতে পারে, তবে তারা কূটনৈতিক এবং আলোচনায় দক্ষ হয়। অষ্টম ঘরে বুধের অবস্থান কিছুটা কঠিন। এই জাতকেরা জীবনে সবকিছু কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জন করে। সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত সন্দেহ ও গোপনীয়তা সমস্যা তৈরি করতে পারে, তবে গবেষণা এবং ফ্রিল্যান্সের কাজ কর্মজীবনের জন্য চমৎকার হয়। আর্থিক বিষয়ে হঠাৎ লাভ এবং হঠাৎ ক্ষতির সম্ভাবনা রয়েছে। নবম ঘরে বুধ অত্যন্ত শুভ। এই জাতকেরা ভাগ্যবান হয়। ভ্রমণ, উচ্চশিক্ষা ও দর্শনের প্রতি প্রবল আগ্রহ থাকে। এরা জ্যোতিষশাস্ত্র, বিভিন্ন বিদেশি ভাষা এবং সংস্কৃতির বিষয়ে গভীর জ্ঞান অর্জন করে। ব্যবসায়ী, ব্যাংকিং এবং বহুভাষী হওয়ার মতো ক্ষেত্রে সাফল্য আসে। তবে নিজের ওভার কনফিডেন্স মনোভাব মাঝে মধ্যে অসুবিধা আনতে পারে। মিথুন লগ্নের দশম ঘর অর্থাৎ মীন রাশিতে বুধ দুর্বল হয়ে পড়ে, ফলে কাজে মনোযোগের অভাব, অফিসে সহকর্মী বা বসের সঙ্গে সমস্যা হতে পারে। এই জাতকেরা পেশা নিয়ে দ্বিধায় পড়ে। বারবার চাকরি বা ব্যবসা পরিবর্তনের প্রবণতা আসতে পারে। একাদশ ঘরে বুধ অতিরিক্ত সক্রিয়তা দেয়। একসাথে অনেক আইডিয়া মাথায় আসে। বিভিন্ন উপায়ে অর্থ উপার্জনের সুযোগ তৈরি হয়। ব্যবসার জন্য এই অবস্থান বিশেষ শুভ। সাফল্য আসে বিশাল নেটওয়ার্ক, সামাজিক সার্কেল এবং বড় আকারের লক্ষ্য পূরণের মাধ্যমে। দ্বাদশ ঘরে বুধ জাতককে গভীর চিন্তাশীল করে তোলে। উপন্যাসিক, কবি বা সাংবাদিকতার কাজের জন্য এটি চমৎকার। বিদেশ ভ্রমণ বা বিদেশে পড়াশোনার যোগ থাকে, তবে এটি ব্যবসা এবং আর্থিক বিষয়ে বিপর্যয় ঘটাতে পারে। মিথুন লগ্নের জন্য বুধই হল জীবনের মূল চাবিকাঠি। বুধ যত শক্তিশালী হবে, আপনার বুদ্ধি, কথা, সিদ্ধান্ত এবং জীবন তত সুসংগঠিত হবে। আপনার জন্মকুণ্ডলিতে বুধ কত ডিগ্রিতে এবং কোন ঘরে আছে সেটাই নির্ধারণ করে আপনার জীবনের মূল গতিপথ।
বন্ধুরা, আজকের আলোচনা সাধারণ নিয়মের উপর ভিত্তি করে। চূড়ান্ত ফলাফল নির্ভর করে গ্রহের দৃষ্টি, ডিগ্রি, সংযোগ, নক্ষত্র এবং দশার উপর। আপনার ব্যক্তিগত কুণ্ডলী বিশ্লেষণ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন বা একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্টে আপনার বুধের অবস্থান লিখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।